হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আর এস স্বাধীন ওয়াইটি। তো আজকে আমরা লোনাভে চেষ্টা করব পাঁচ পাঁচটি রাউন্ড ওয়ান টাপ মেরে তারপর এনিমিকে এলিমিনেট করার। তো দেখব আমরা একটাও মানে রাউন্ড দিব না এনিমিকে, চেষ্টা করব আমরা কি করতে পারি। তো আশা করি সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এনিমিটাকে আমরা খুঁজতেছি, দেখি আমরা পাওয়া যায় কিনা এনিমিকে। এনিমিটা কোথায়? ও শিট, হেডশটটা লাগলো না, মিস্টেক হয়ে গেল। পরের শটটাও লাগলো না। তো আমরা দেখি পরে আরেকটি শট, না হলো না। পরে আরেকটি শট, এটাও হলো না, বডি শট লাগছে। যাই হোক, আরেকটা শট, এটাও হলো না। মেডিকেট করার চান্স দিতে হবে। ওরে ভাই, একটি শট লাগছিল বাট মরলো না। আচ্ছা, আমরা মেডিকেট করার চান্স দিই। এই এনিমি মেডিকেট করো, দুষ্টামি করবো না। আচ্ছা দেখি মেডিকেট করা হয়েছে কি না, ওরাকে বুঝতে দিই মেডিকেট করতেছি। আচ্ছা মেডিকেট করা হয়ে গেছে মেবি ওর। তো আমরা ওয়ান টাপ মারার চেষ্টা করব, দেখি এখনই আমরা ফায়ার করব, দেখি আমরা ওয়ান টাপটা মারতে পারি কিনা। তো আমরা চেষ্টা করতেছি। ও শিট, মিস হয়ে গেল। পরের শট আবার, ও এটা লাগলো না। পরে আর একটি শট, এটা হয়তোবা লাগবে। ও বাউন্ন হেডশট, ও নাইস, কি হেডশট দিলাম গাইস, এটা মাথা নষ্ট হেডশট। আচ্ছা পরের রাউন্ড, প্রথম রাউন্ডে আমরা হেডশট দিয়ে এনিমিটাকে এলিমিনেট করে দিলাম। দাঁড়া, পরের রাউন্ড কি করা যায়, পরের রাউন্ডে হেডশট দিতে হবে, আর না আমার চ্যালেঞ্জ সব শেষ। আমাদের চ্যালেঞ্জ হলো একটাই যে আমরা পাঁচ পাঁচটি রাউন্ড ওয়ান টাপ মেরে এনিমিকে এলিমিনেট করব। ও আসতেছে, ও মাই গড, এটা কি দিলাম রে ভাই, এটা কি দিলাম। ও এনিমি আমাকে চুম্মা চাম্মি দিতেছে, দুষ্ট এনিমি। যাই হোক, পরের রাউন্ডে কি নেয় দেখা যাক। আশা করি ডেজার্ট ইগল নিবে, আমার প্রিয় ডেজার্ট ইগল, প্রিয় ডেজার্ট ইগলটা নিলেই হয়। তো দেখি কি নেয়। ওরে ভাই ফার্স্ট নে না। হ্যাঁ হ্যাঁ ডেজার্ট নিছে, গুড। এনিমির মাথায় বুদ্ধি আছে, ও বুঝতে পারছে যে আমি ওয়ান টাপ মারার চেষ্টা করতেছি। যাই হোক, ও মা ফাঁস করে দৌড় দিছে। দেখা যাক, দেখা যাক। ও পি ভাই, এটা কি শট দিলাম, এটা কি শট দিলাম ভাই, আমি তো হ্যাকার হয়ে গেলাম গাইস। দেখা যাক, তিনটি রাউন্ডই কিন্তু আমরা হেডশট দিয়ে কমপ্লিট করলাম। এনিমিটাকে ডাইরেক্ট তিনটি রাউন্ডই এলিমিনেট করে দিলাম হেডশট দিয়ে। তো দেখা যাক, আর মাত্র দুইটি রাউন্ড আছে, আমরা এই দুইটি রাউন্ডে দেখি এনিমিটাকে এলিমিনেট করতে পারি কি না। আচ্ছা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রথম শট, ওফ মিস্টেক, লাগে নাই। আমি ডেজার্ট তেমন ভালো চালাই না, আমার বেশি ভালো চালাই মানে চালাই এরকম কিছু একটা। যাই হোক আমরা এগিয়ে যাই। ফায়ার, ওফ মাথার পাশ দিয়ে গেল গুলি, গায়ে লাগতেছে না কেন রে ভাই, মাথায় লাগ গুলি। আচ্ছা মেডিকেট করুক এনিমিটাও, মেডিকেট করুক, আমিও মেডিকেট করি। আচ্ছা মেডিকেট করো ভাইয়া, তুমি মেডিকেট করো। আশা করি হেডশট দিয়ে এটাকে মারতে পারবো, বডি শট দিয়ে দিলে তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট হবে না।
যাই হোক দেখি আমরা, উফ মাথার পাশ দিয়ে যাইতেছে গাইস। এনিমিটা বড্ড চালাক, বসে বসে মারতেছে, জানি আমার মানে আমার মাথায় না লাগে। ও রে মাথা পাশ দিয়া এবার হেডশট লাগবে লাগবে। ও রে ভাই শর্ট রেঞ্জ এটা কি দিলাম গাইস, এটা কি শট দিছি জানি না। যাই হোক আশা করি যে ভাইটা কে ছিল জানি না, র্যান্ডম প্লেয়ার। যাই হোক ভাইটার জন্য কষ্ট হইতাছে যে এরকম এলিমিনেট হয়ে যাইতে। যাই হোক সবাই যে যে ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো এরকমের। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, নতুন চ্যানেল যেহেতু সবাই একটু সাপোর্ট করলে আমি আরও ভিডিও ছাড়ার আগ্রহ বাড়বে। তো জানি না কে ভাইটা, যাই হোক অনেক ভালো খেলছিল, ঠিক আছে, অনেক ভালো খেলছিল, ভালো ট্রাই করছিল। যাই হোক আমরা ম্যাচটি উইন হয়ে গেলাম। যাই হোক আসসালামু আলাইকুম গাইস, আচ্ছা পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনাই করছি। আল্লাহ হাফেজ।